ত্রিহান, তুমি বসে আছো নাকি? সে কদিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম না তোমার জন্য, ওটা এসেছে, দেখবে? এই দেখো, কি দেখি এটা? লিটিল জয়েস। হ্যাঁ, এটা গামিজ। এটাকে খুলি আমরা দুজন মিলে, ঠিক আছে? আচ্ছা খুলি, তারপরে দেখি কি আছে। হ্যাঁ, এই দেখো ত্রিহান, খোলা হয়ে গেছে। ঢাকাটা খোলো, তোলো, ওপরে ওপরে তোলো। এই দেখো কি আছে, বের করো তো। কত আছে? একটা নাও, বাকিগুলো ভরে দাও সব। একটা নাও। আচ্ছা সবগুলো ভরে দাও, ভরে দাও। কাটতে পেরেছো? দেখি কেমন, হাতে দেখাও কেমন দেখি, গামিজটা কেমন দেখি, দাও হাতে রাখো, দেখি কেমন। ছোট্ট টেডি বিয়ার তো আছে। তুমি খেয়ে দেখো তো কেমন। আচ্ছা আচ্ছা, খেয়ে কেমন লাগলো? তুমি কি করছো? গাছ লাগাচ্ছ নাকি? দেখি কি গাছ লাগালে, দেখি এসো। কই গাছ? হ্যাঁ কই রে গাছ, দেখতেই তো পাই না। হ্যাঁ গাছ কই? কোনটা গাছ লাগালা? হলুদ গাছ লাগিয়েছো? ও আচ্ছা, কদিন পরে দেখতে হবে গাছ বেরোলো কিনা, ঠিক আছে? কি করছো? গাছে জল দিচ্ছ? বিকেলবেলায় গাছে জল দিতে হয়। এটা তুমি খুব ভালো কাজ করছো, গুড বয়। সবাইকে বলো বিকেলবেলায় গাছে জল দেবে। বলে দাও, এটা কি গাছ? আকন্দ গাছ। হ্যাঁ, সবাই গাছে জল দিবে বিকেলে, ঠিক আছে? দিয়ে দাও পুরোটা। হ্যাঁ, আর দিতে হবে না, অনেক হয়েছে। ত্রিহান, পিপি তোমার জন্য কি এনেছে দেখেছো? দেখো তো কি এনেছে, আস্তে করে আস্তে করে। কি এটা? এটা তো পেস্ট্রি। এটা কি পেস্ট্রি? এটা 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 কি এটা? আচ্ছা, এটা কি পেস্ট্রি? এটা ম্যাঙ্গো। হ্যাঁ, কোনটা খাবে? দুটোই খাবে। খেয়ে কেমন দেখো তো, কেমন? তাকাও ওইদিকে তাকাও, কেমন বলো? টেস্টি। হ্যাঁ, কেকের আইসক্রিম খাচ্ছ পেস্ট্রির? কে দিল আইডিয়াটা? তুমি নিজে নিজে?
বাহ। হ্যাঁ, বাবা কলকাতা থেকে তোমার জন্য কি নিয়ে এসেছে? এই দেখো, এটা স্লেট, এখানে লেখে। খোলো, তুমি খুলতে দেখো তো খুলতে পারো কি না। হ্যাঁ, ওইটা খোলো। হচ্ছে না? দাঁড়া দিচ্ছি। এই নাও, খুলে দিয়েছি। এই দেখো, এখানে একটা স্লেট আছে। এইটা হচ্ছে একটা মার্কার। আর ওখানে কি কি আছে দেখো, একটা স্পঞ্জ আছে। আর এটা কি আছে খুলে দেখো তো। কালার আছে, কালার চক। এমনি করে খোলো, খোলো ওটা। এই যে এটা ডাস্টার স্পঞ্জ, এরকম করে লেখার পর মোছা যাবে। হ্যাঁ, আচ্ছা একটা লিখে দেখি কিছু, তারপরে তো ঠিক আছে। হ্যাঁ, ওইটা দিয়ে লেখো তো কিছু, এখানে লেখো। আচ্ছা, এবার ওটাতে ওই স্পঞ্জটাই মুছে দেখো, মুছে হচ্ছে কিনা, মোছা যাচ্ছে কিনা। আস্তে করে হচ্ছে। ভালো ভালো জিনিস এনেছে বাবা। ঠিক আছে, এবার এখানে পড়াশোনা করতে হবে, অ ABCD সব কিছু লিখতে হবে, ঠিক আছে?
মা, মা।
হ্যাঁ বলো। হাত এঁকে দিব? আচ্ছা দাঁড়াও দেখি, হাত আঁকবে বলছে। এটা সরাও, ঠিক করে রাখো। হ্যাঁ, ওটা হাতটা। এই দেখো, এটা Trihaner হাত। কটা আঙুল আছে? কটা আঙুল? 1 2 3 4 5। নখ করে দেবো, দাও। এটা করো, আমি শিখে দিচ্ছি। না মুছো না, নখগুলো হয়ে যাক। এখন দুটো বাকি তো। এই দেখো হাত মুছে দিলে। ত্রিহান, তুমি জানালা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? বৃষ্টি পড়া দেখছো? দেখি কত বৃষ্টি হচ্ছে। বাপরে, অনেক বৃষ্টি হচ্ছে তো, ঝমঝম ঝমঝম করে। বৃষ্টিতে একটা গান করো, একটা গান করে শোনাও, তোমার ইচ্ছে যেটা গান বলো জোরে।
আদা আদা বুঝে বাবা আঁকতে গাদা গাদা।
বাহ, ভালো হয়েছে তো।
ও কি করছে? বৃষ্টি।